বলে বিবি রে আমি যে অর্থ পৃথিবীর আমি যে আমিরুল মমিন আমি যে কলিপাত আমি এক মাসের বেতন চাং যে আমি চিঠি দিয়েছিলাম আমার হিসাব রক্ষক যিনি ছিলেন তিনি আমার চিঠিতে উত্তর দিয়ে বলেছেন ওগা আমিরুল মমিন আপনি সামনে এক মাস বেঁচে থাকবেন কেনা গ্যারেন্টি আছে জনগণ আপনাকে কলিপা হিসাবে রাখবে কিনা এই গ্যারেন্টি যদি আপনি দিতে পারেন আমি আপনাকে সামনে এক মাস আমি আপনার জন্য বেতনকে নির্ধারিত করে দেব কি তাদের শপিং আমানত কাকে বলে আমানত কাকে বলে আজকে আমাদের দেশের নেতা মন্ত্রীদের তো আমানত নাই আমাদের নেতা মন্ত্রীরা তো আমানত রাখে না আমাদের দেশের নেতা মন্ত্রীরা গরিবের ঘরকে মেরে খেয়ে এলাই আছে না নাই জোরে বলুন কথা কন্যা করে আমাদের দেশের নেতারা গরিবের মাল আপনার আপনার সরকার ঘর দেয় তাদের কাছে কাঠমানি চাই বলে টাকা দাও নালে ঘর হবে না গরিবের মালকে লুটপাট করে খেয়ে নাই। এটা তো হল আমাদের দেশের আর একটা আইন দেখেন আমাদের দেশের নেতা মন্ত্রীরা ক্ষমতা পেয়ে তারা মনে মনে করছে আমরা বহুত কিছু হয়ে গেছি কিন্তু জনগণের উদ্বেগেও নাই জনগণ যদি মনে করে নেতা রাখবো না ওই নেতার বাপেরও ক্ষমতা নাই মশ্ন দিয়ে থাকতে পারে ঠিক না যারা বলুন কথা বলেন না কেন আজকে বলেন নষ্ট বসে ক্ষমতা পেপ আজকে তারা অকাপ বিলটাকে মুসলমানদের কাছ থেকে কেড়ে নিতে চায় জমি কেড়ে নিতে চায় মুসলমানদের মসজিদ মাদ্রাসা খানকাকে বন্ধ করে দিতে চায় কিন্তু আপনারা জানেন অকাব সম্পত্তি যদি মুসলমানদের কাছ থেকে চলে যায় আপনি গত আপনার আগামী কাল যদি আপনার বাপ মারা যায় মা মারা যায় আপনার মাটি কবর খুঁড়ে মাটি দেওয়ার মতন সমর্থ ক্ষমতা নাই আপনাকে চিঠি লিখতে হবে ডমকুল থানা ডুমকুল থেকে বহরমপুর বহরমপুর থেকে কলকাতা হাইকোর্টে যাবে হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্টে যাবে সুপ্রিম কোর্ট যদি আপনাকে আইন দেয় আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন নচেত আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন না আপনি মসজিদে আজান দিবেন আল্লাহ আল্লাহ আকবর আজান দিবেন আল্লাহ বড় আল্লাহ বড় আল্লাহ বড় আপনি আজান দিবেন মসজিদের লাউড স্পিকার বন্ধ করে দিবে আপনার মায়েক বন্ধ করে দিয়ে আপনাকে অ্যারেস্ট করবে আপনার মসজিদে মায়েকে আজান দেওয়া হবে না তার কারণ আপনারা জানেন ভারতবর্ষের একটা রাজ্যে এই তো কিছুদিন হল এখনও আইন পাস করেছে মসজিদে লাউড স্পিকারে আজান দেওয়া যাবে না নামিয়ে দিয়েছে মায়েকে হলো না ছাদের ওপর মুসলমান দিতে গেল মুসলমানদেরকে ছাদ থেকে ছাদেস্ট করে দিল এই ইমাম সাহেব সেই দিন আজান তাকে তুলে নিয়ে গিয়ে তার উপর দুই লক্ষ টাকা জরিপানা করলো হ্যাঁ মুসলমান আজকে ওয়াকাব সম্পত্তিটা যদি কেড়ে না আজকে মুসলমানদের আজান দিতে পারা যাবে না মুসলমান মুসলমানদের নামাজ হবে না মুসলমানদের মসজিদগুলা তালা মেরে দিবে মুসলমানদের গরস্থান গুলা তালা মেরে দিবে মুসলমানদের ঈদগাহ হাতে নামাজ পড়তে দেবে না আমি আপনাদেরকে বলি বাবা সে নেতা তো আর নেতা নয় যে নেতা ছিলেন আমিরুল মুমিনীর খলিফাতুল মুসলিম অর্থ পৃথিবীর খলিফা ওই উমরের জীবনী আজকে আমি আপনাদেরকে তো শোনাই শোনাবো কেনা কি চলবে না চলবে না ওই হদরতে মেরুল মিনির খালিফ আলতু মুসলিম ইন ওয়ালতু পৃথিবীর খালিফা হাজারতে ওমর ওমর আদি আল্লাহ তালা আলমুর একটা ঘটনা আপনাদেরকে শোনাই আপনারা জানেন ওই উমরের জীবনী কি ছিল। যে উমর রাস্তা দিয়ে গেলে শয় তঞ্চল্লিশ দিন যেত না কয় দিন জরে বলুন চল্লিশ দিন সেই ওমর যে উমর ছিল নারী সত্যের জম যে অমর ছিল নারীদের জম যে ওমর আপনার মানুষের জম যে উমর মানুষের রক্ত মাংস নিয়ে খেলত ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেন ইসলাম কত ভালো ইসলামের ভিতরে দল পাঠি মেজরুটি মেন রুটি নাই ওই উমরের জীবনে আমি আপনাদেরকে তুলে ধরি এই দুনিয়ায় বিশ্ব নবী দয়ার নবী মানুষের কাছে যখন কলেমারা দাঁত নিয়ে দিতে লাগলেন কলেমা প্রচার হয়ে যায় কলেমা প্রচার করতে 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 বেইমান কাপের আবু জাগালরা বলল সর্বনাশ এ তো মোহাম্মদ আবদুল্লার বেটা আমাদের ধর্মকে শেষ করে দিবে নষ্ট করে দিবে কি করা যায় বন্ধ করা লাগবে আবু জেঘেল কি করল সমুদ্র গ্রামের দেশের পাড়া প্রতিবেশী এলাকার মানুষকে ডাকল বলে শোনম ওই মোহাম্মদ আবদুল্লার বেটা সে একটা না জানি কি ধর্ম নিয়ে এসেছে আসার পরে তার দিকে মানুষকে টেনে নে বন্ধ করতে হবে কি করতে হবে বন্ধ করতে হবে গোসুল করে ঢোল পিটে মানুষদেরকে ডাকা হলো অমরকে ডাকা হলো এবং আবু জেগাল ঘোষণা দিয়ে বলল শোন ওই মোহাম্মদ উম ওই আব্দুল মোহাম্মদ আব্দুল্লাহর বেটা গে তাকে তোমরা যারা মেরে দিতে পারবে যাকে হত্যা করতে পারবে মক্কার জমিনে তাকে রাজকীয় ছেড়ে দেওয়া হবে সুন্দরী রমণী তার সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং কি উঠনি একশোটা গাভিউট তাকে পুরস্কার দেওয়া হবে কিন্তু সকলের মন তো অর্থের দিকে কুলুকুলু করে করে না করে না ধরো বলো সবাই মনে মনে করছে হাই রে আমি যদি মোহাম্মদকে মেরে দিতে পারতাম তাহলে একশোটা উঠনি পেতাম মক্কার জমিনে আমি সব থেকে বড়ো ধনট্য ব্যক্তি হয়ে যেতাম মক্কার সব থেকে সুন্দরী রমণীর সঙ্গে বিবাহ হতো আর কি রাজত্ব পেয়ে যেতাম আমি বড়ো ভাগ্যবান হয়ে যেতাম কিন্তু সকলের মন তো খারাপ কিন্তু তারা আবার মনে মনে করছে মোহাম্মদের করদান কাটতে যাব আমি ফিরে আসবো এ জীবনের কোনো গ্যারেন্টি আছে নাকি এ বাবা বলেন আপনার জীবনে যদি বেঁচে না থাকে তা আপনার সম্পদ কী হবে সম্পদের কোন দাম আছে আপনি কোটি কোটি টাকার মালিক করর কোটপতি আপনি গাড়ি বাড়ি সম্পদের অভাব নাই কিন্তু আপনি নিজেই বেছে নেয় ও সম্পদের আপনার কোনো মূল্য নাই আছে নাকি গো কথা কর না কেন সম্পদের কোনো মূল্য নাই হাজরাতে ওই মজলিসের মধ্যে খারাপ হয়ে গিয়ে বলল আমাদের নেতা আপনি যদি আমাদেরকে আমাকে হুকুম দেন আপনি একশোটা উঠ এবং আমাকে পুটনি দিবেন এবং সুন্দর রমণীর সঙ্গে বিবাহ দিবেন এবং রাজত্ব তুলে দিবেন দিবেন তো বলে হ্যাঁ ওয়াদা করলাম দিব কিন্তু মোহাম্মদের গরদানটা তোমাকে এনে দিতে হবে ওমর বলল শোনো নেতা যতক্ষণ পর্যন্ত মোহাম্মদের গরদান না কাটব আমি ততক্ষণ পর্যন্ত পানি পান করব না উজবিল্লা বলুন ওই ওমর বের করেছে আবু জাগাল বলল আজকে মোহাম্মদ থাকবে না ইসলাম মিটে যাবে ইসলামের মালিক কে কথা কন দেখা নেই ইসলামের মালিক আল্লাহ ইসলামকে কেউ মিটিয়ে দিতে পারেনি আদম আলা নবী ইসলাম থেকে নিয়ে যুগ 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 ধরে ইসলাম চলে আসছে এবং মারতে দাম তাগা পৃথিবী যতদিন থাকবে ইসলাম থাকবে থাকবে না ভাই কথা বলেন না কেন হ্যাঁ মুসলমান দরদি ভালো করে শুনবেন হাজরত ওমর সে তো তো নবী আপনার সাহাবা হয় নাই অলঙ্গা তোরবারে নিয়ে বেরিয়ে গেলেন বিশ্ব নবীর ঘর দান্ডা কেটে দিবে নবীকে শেষ করে দিবে রাস্তায় যেতে যেতে দেখলেন একজন নবীন সাহাবা নাইম নতুন কলমা পরে মুসলমান হয়েছে ইমানের কত ভোল্টি ইমান কাকে বলে ইমানের ভোল্টিজ কত আর আমরা মুসলমানদের ইমানের ভোল্টিজ কত একনি যদি আমাদেরকে বলে তোমাকে এত টাকা দিব কলমা ছেড়ে দাও আমরা সঙ্গে সঙ্গে টাকার লোভে কলমা ছেড়ে দিও এরকম মুসলমান আছে না নাই কথা কনাখানে আছে বুঝলে হবে না হ্যাঁ ও মুসলমান আল্লাহওয়ালা দিনওয়ালা ভালো করে শুনবেন হাদরতে নাই মোমরকে ডেকে বলে ও তুমি অলঙ্গা তোর বাড়ি নিয়ে কোথায় যাও কোন জায়গায় যাবা বলে আমি যেখান মন সেখানে যায় তুই যা বলে না একটু বলো ওই মোহাম্মদ আবদুল্লার বেটা সে নাকি একটা নতুন ধর্ম এনেছে আমাদের দাদার ধর্মকে নষ্ট করে দেয় আজকে তার গরদানটাকে উড়িয়ে দিব আজকে তাকে শেষ করে দেব গপ তোমার মতো লীলজ্জ জমিনের ওপরে আসমানের নিচে নাই অমর বলল কি বললি বলে হ্যাঁ তিনি তো ভালো মানুষ তিনি তো নবী তিনি তো কোনো মানুষের ক্ষতি করে না কেন তুমি তার গরদান কাটবে বলো কি অন্যায় তিনি করেছে বলো হ্যাঁ মুসলমান দরদি শোনেন তোমর বলে ও নাই তুই কি করলাম পড়ে মুসলমান হয়েছিস বলে খাম বলে আগে তোর গরদানটাকে উড়াবো তারপরে আল্লাহ তারপরে আব্দুল্লাম্মর উড়িয়ে দিব বলে অর্ আমাকে মারা আমার নবীকে মারার আগে আমার সঙ্গে আগে তুমি লড়াই করো আমি মুসলমান আল্লাহ আমার বাজুতে শক্তি কম দেয়নি এটাকে কি বলে বাজু বলে না আপনারা জানেন তো আল্লাহ আমার হাতেও বড় শক্তি দিয়েছে অমর গো আমি তোমাকে ছেড়ে দিব না জোরবন সুহান আল্লাহ লিবান পুড়ে মুসলমান সবে মাত্র হয়েছে নবীর প্রেমিক কাকে বলে নবীর ভালোবাসা কাকে বলে আল্লাহর কোরআন বলেছে কলু ইনু কুন্তুম তু হেল্লা হাতে পিউনি হেম বেবি কুমল্ল এক ফেরিলা কুম জন বা কুমল্লাহ শুনিয়ে দিন তারা যেন আপনাকে ভালোবাসে মহাব্বত করে তারা যেন আপনাকে স্মরণ করে নবী তারা যদি আপনাকে মহাম্মদ মানুষ স্মরণ করতে পারে আমি আল্লাহকে তারা পেয়ে গেল আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায় আমি তাদের জন্য জান্নাতটাকে অজীব করে দিব সোহাল্লা বলুন নেমের সঙ্গে লড়াই শুরু হয়ে গেল আম রাখ দিয়ে বলে ওম ওর করে শোনো কান করে শোনো তোমাকে আল্লাহ শক্তি দিয়েছেন আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন তাই বলে আমাকে তুমি মেরে চলে যাওয়া হবে না কিন্তু আমার শোনো আমাকে মারার আগে তুমি মোহাম্মদ সাল্লাহ আলিউসাল্লামকে মারার আগে তুমি তোমার বাড়ির খবর নিয়েছ তোমার হাড়ির খবর নিয়েছ বলে হাড়ি খবর মানা কি হয়েছে বাড়িতে বলে তুমি কি জানো নাম তোমার তোমার ভগ্নীপতিমা তারা কলমা বলে মুসলমান হয়ে গেছে সোহাল্লা বলুন বলো কি বলে হ্যাঁ মিথ্যা কথা বলে নবীর সাহাব কখনো মিথ্যা কথা না खुददा তুমি নিয়ে দেখো হযরত ওমর তিনি বাড়িতে গেলেন বাড়ির কাছে গুনগুন গুনগুন শব্দ দরজার কাছ থেকে শোনা যায় কি জানে বাড়ির ভিতরে গুনগুন গুনগুন শব্দ হয় কিন্তু হযরত এবং

বল বল কুরআন ওয়া আলমা হু যারা কুরআন শিখে অপরকে শিক্ষা দেয় পৃথিবীর জমিনে তারা সব থেকে উত্তম ব্যক্তি তারা সব থেকে দামি ব্যক্তি ও মুসলমান হযরত ওমরের গর্জন ফেয়ে গেল খাব্বাও ঘরের ভিতরে ঢুকে গেল হযরত ওমরের উগনি প্রতি ভগনি না কি বলেন দোলা ভাই হ্যাঁ এ মুসলমান ও দরদীপ কাছে যখন গেল লাত্তি মেরেছে কলার কাটা চেপে ধরেছে বলে তোমরা নাকি আমাদের জানের দোষ আমাদের বাপ দাদার ধর্ম নষ্ট করে দেয় ও মোহাম্ম তার ধর্মকে তোমরা পালন করেছ কেন পালন করলে কেন পড়ে মুসলমান হলে মুছ বলে কখনোই মুছবো না বেদম পিটুরি শুরু হয়ে গেল একের পর মার শুরু হয়ে গেল বিবি আর সহ্য করতে পারে না স্বামীর গায়ে মার পড়বে বিবি দাঁড়িয়ে থাকতে পারে না পারে গজরে বলুন পারে পারবে না দৌড়তে দৌড়তে বিবি স্বামীর ওপর পড়ে গেল বিবির ওপরে মার শুরু হয়ে গেল হাজরাতে ওমরের বোন চুল কানে অমরের বোনের চুল ধরে গালের ওপর দুটো তাপ দিল মুখ পেটের রক্ত ঝরঝর করে ঝরে যায় ওমর রাগবি ওমরের বল বলে ভাই তুমি যদি আমাকে মেরে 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 শেষ করে দাও এ কলমা পূরে যে মজা পেছি পৃথিবীর জমিনে এত শান্তি আর কিছুতে পাই নাই সুআল্লাহ বলুন জোর যারা সুআল্লাহ বলুন কত মোহাম্মত আমি আপনাদেরকে শোনাই একজন নবীর সাহাবা হজরত সলমান ফারিস কি নাম ধরে বলুন হজরত সলমান ফারিস তিনি নবীর একজন সাহাবাব তিনি তো দুনিয়ার জমিনে সাহাবাদের ভিতরে বেশি দিন বেঁচেছিলেন তিনি আড়াইশো বছর দুনিয়ার জমিনে বেঁচেছিলেন আশি বছর তিনি মূর্তি পূজা করেছেন ক বছর কথা বলেন না কেন আশি বছর আশি বছর তিনি মূর্তি পূজা করলেন সে ধর্ম কিন্তু তাকে ভালো লাগে না ধর্ম ভালো লাগে না মন চাই না তিনি চলে গেলেন খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্ম তিনি পালন করলেন পঞ্চাশ বছর তাহলে আশি আর পঞ্চাশ কত হয় একশো তিরিশ আপনারা রাগ করছেন নাকি আপনাদেরকে জিজ্ঞাসা করছে বুঝলি রাগ নাই তো কিছু এত মলবি বক্তব্য করল কেউ কিছু বললো না রে কোন মলবিকে তুলি লি রে ইয়ে আমাদেরকে বিরক্ত করছে এ বাবা কিছু বলতে গেলে তো কিছু শুনতে হবে কি না যা বলুন কিছু বলতে গেলে শুনতে হবে না কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি কি ভালোবাসিব তোমাকে হ্যাঁ তোমার লেগে চান দিতব মেয়েটাকে ছেলেটা বলল মেয়েটা চুপ করে থাকলো ভালোবাসা হবে নাকি মেয়েরা তো বলবো আমিও তোমাকে ভালোবাসি তবে তো প্রেম জমবে নাকি এ বাবা আমি এক করিকে বলবার আপনারা চুপ করে শুনবেন কোনো কাজ হবে আপনারা করবেন এখন গভীর নজর নেই এরা আল্লাহ দরবারে তোমার কবল হবে ইনশাল্লাহ বলুন কবল হবে একশো কুড়ি বছর তিনি অন্য ধর্ম পালন করলেন ভালো লাগে না তিনি বললেন আমাকে সন্তান করতে হবে সব থেকে ভালো ধর্ম কোনটা যে ধর্মটা পালন করলে শান্তি পাওয়া যাবে যে ক যে জিনিসটা বললে শান্তি পাওয়া যাবে খ্রিস্টানের কাছে গেলেন খ্রিস্টানের পদরি ডাক দিয়ে বলেন সলমান তুমি তো ভালো মানুষ তুমি তো ভদ্র মানুষ আমি তোমাকে বলি তুমি আশি বছর মূর্তি পূজা করেছো আর পঞ্চাশ বছর ধরে তুমি খ্রিস্টানদের পাদরি সঙ্গে থেকে তুমি খ্রিস্টান ধর্ম পালন করেছ শান্তি পাও নাই বলেন না তাহলে আমি তোমাকে একটা কথা বলে শোনো কিন্তু কোনোদিন কাউকে তুমি বলবা না যদি কাউকে তুমি বলে দাও আমাকে হত্যা করে ফেলবে মেরে দিবে বলে পৃথিবীর জমিনে এমন একজন মানুষের আবির্ভাব হবে এমন একজন নবীর আবির্ভাব হবে তিনি বলেন ইসলাম দরদি নবী তিনি হলেন কলমাওয়ালা নবী তিনার ইলাহা পড়বে তোমার দিল ঠান্ডা হয়ে যাবে সেটা হলো সত্য ধর্ম কিন্তু সলমান কোনোদিন কোনো কাউকে বলবা না আমি তোমাকে বলেছি এটা কেউ যদি জেনে ফেলে তাহলে আমাকে হত্যা করে ফেলবে আমাকে